আজকে দর্শক এই মুহূর্তে চলে এসেছি আমরা বন্যা কবলিত এলাকা, মানে বিরনগর থেকে শুরু করে বালুগ্রাম পর্যন্ত যে রাস্তাগুলো, যে জায়গাগুলো, যে এলাকাগুলো ভেসে গেছে সেই জায়গাতে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা ছোট জায়গা হলেও এটা খুবই ছোট জায়গা, মানে গঙ্গার জল কি করে এই এলাকাতে ঢুকছে আপনাদেরকে দেখাচ্ছি। কালো রঙের বস্তা দিয়ে, মানে কালো রঙের বস্তাতে মাটি দিয়ে এইভাবে নদীকে মানে আটকে রেখেছে, নদীর জলকে আটকে রেখেছে। এটা ছোট্ট করে একটা জায়গা দেখালাম আপনাদেরকে। ওই এরপরেও আরও তিন চার জায়গাতে এইভাবে আটকে রেখেছিল, তিন চার জায়গাতে এইভাবে গঙ্গার জলকে আটকে রেখেছিল। তার মানে এলাকাতে ঢুকতে দিতে দিচ্ছিল না, মানে বাধা দেওয়ার চেষ্টা করছিল একমাত্র এই বস্তা দিয়ে। দর্শক আপনারাই বলুন, এইরকম ধরনের বস্তা দিয়ে কি জলকে বাধা দেওয়া যায়? আপনারাই বলুন, এটা কোন সরকারের অধীনে বাস করছি আমরা এবং কোন কোন জেনারেশনে আমাদের আমাদের বসবাস? আপনারাই চিন্তা করে বলুন এবং কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, এবং আপনারা লিখুন কমেন্টে বর্তমানে কি করা দরকার এবং কি করতে হবে, আপনারা একটু ভেবে চিন্তা করে বলুন। এই যে দেখছেন সামনে জল, জল একমাত্র বাম দিকটা হচ্ছে গঙ্গা নদী, বিশাল বড়, ভারতবর্ষের সবথেকে বৃহত্তম নদী হচ্ছে গঙ্গা। এর আর এই গঙ্গার নদীকে বা এই গঙ্গার নদীর জলকে বাধা দিতে হলে রীতিমতো মানে কিনারা থেকে শুরু করে কিনারা থেকে শুরু করে আপনার মানে মধ্যবর্তী এলাকা পর্যন্ত মানে ইস্পার দিতে হবে। নদীতে বড় বড় বা নদীর কিনারায় বড় বড় ইস্পার দিতে হবে। এক একটা ইস্পারের দৈর্ঘ্য হবে কম করে এক কিলোমিটার, তবেই যে ইস্পারের মাথা দিয়ে জল স্রোত বয়ে চলে যাবে ফারাক্কা ব্রিজের দিকে, তবেই যে এই এলাকাগুলো কাটবে না বা মানে বা হয়তো এলাকাগুলো কেটে পড়বে না। কিন্তু এটা এইভাবে জলকে বাধা দেওয়া কি সম্ভব? আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, এই ভিডিওটা যেন প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে যায় এই আশাটাই আপনাদের কাছে রাখছি। এরপরে আপনাদেরকে দেখাবো এইভাবে যে জলকে ডান দিকটা কতটা নিচু এবং বাম দিকটা কতটা উঁচু, বা যে কোনো মুহূর্তে একটা বৃষ্টি হলেই বাম দিকের জল মানে গঙ্গার জল ডান দিকে প্রবেশ করবে এটা দিয়েও। এরপরেও যেটা দিয়ে জল ঢুকছে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। মানে এরপরেও তিন চার জায়গাতে এইভাবে জলকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল বর্তমান আমাদের কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকারের প্রতিনিধিরা, মানে এইভাবে ঠিকাদার বা কন্ট্রাক্টররা জলকে বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই এটা সম্ভব নয়, যেটা প্রকাশ্যে মানুষ হয়তো বলতে পারছে না বা মানুষের হয়তো সেরকমভাবে বলার ক্ষমতা হয় না, যার জন্য কিন্তু বলছে না। কিন্তু এটাই সত্য যে বাম দিকটা অনেকটাই উঁচু এবং ডান দিকটা অনেকটাই নিচু। যে জায়গাটা দিয়ে জল ঢুকছিল এর আগে, মানে গত বছর, সেই জায়গাটাকে মানে কার্তিক, অগ্রহণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাসে বাঁধলেই তো পারতো, কিন্তু যখন দেখবে যে এই জলটা একমাত্র মানে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে বা আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে যখন আমরা চুরি করতে পারবো, যখন আমরা এই বোল্ডার চুরি করে অন্য জায়গাতে বিক্রি করতে পারবো, বোল্ডার চুরি করে পয়সা ইনকাম করতে পারবো, যে সময়টাতে, যে কালটাতে, হ্যাঁ, একমাত্র সেই সময় এরা কিন্তু কাজগুলো করবে, যাতে এরা বুঝতে পারে যে মোটামুটি মানে এক হাজার বোল্ডার বা এক হাজার পাথর ফেললেই যেন আমরা দেখাতে পারি যে এখানে দশ লক্ষ পাথরের কাজ আমরা করেছি। সেই রকম সময়ে বা সেই রকম মানে আবহাওয়াতে কিন্তু ইনারা কাজ করবেন। তো যাই হোক দর্শক, ভিডিওটা অনেকই লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি বাম দিকটা অনেকটাই উঁচু আর ডান দিকটা অনেকটাই নিচু। যে কোনো সময় একটা ঝোড়ো হাওয়া বা একটা বড় ধরনের স্রোত আসলেই কিন্তু এইটুকু ভেঙে পড়ে যাবে, জল ঢুকতে শুরু করবে টোটাল এলাকা। মানে বীরনগর থেকে শুরু করে আপনার বীরনগর, চরবাবুপুর, চীনাবাজার, বাল্যগ্রাম, নতুন বেগুনটোলা এবং ডোমটোলা যেটাকে আনারদিটোলা বলা হয়, এবং লালুটোলা সব কিন্তু জলে ভেসে যাবে। এবং বিশেষ করে বৈষ্ণবনগর এলাকার মানে বৈষ্ণবনগর ব্লকের বা কালিয়াচক থ্রি ব্লকের অর্ধেকটাই কিন্তু জলমগ্ন হয়ে যাবে। সামান্য এই ধরনের মানে যদি বস্তা দিয়ে বেঁধে রাখে কোনো মতেই এটা সম্ভব নয়। আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওর শেষে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং লাইক দিয়ে ফলো করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকেন।